একটি মোবাইলের সুরক্ষার জন্য আসলে আমরা কি কি ইউজ করতে পারি? হ্যাঁ, এই মুহূর্তে আপনি বুঝে গেছেন। অর্থাৎ ব্যাক কাভারে আমরা একটা ব্যাক কাভার ইউজ করি, অথবা বিভিন্ন কাভার আছে সেগুলো ইউজ করি, টেম্পার আছে টেম্পার ইউজ করি। এটা তো আপনি ফিজিক্যালভাবে আপনার মোবাইলকে সুরক্ষিত রাখলেন, কিন্তু সফটওয়্যার জনিত এবং ভিতরে যে অনেকগুলা ফাংশন আছে সেই ফাংশনের উপর ভিত্তি করে আপনার মোবাইল তো অসুরক্ষিত থাকতে পারে। মানে হচ্ছে আপনার মোবাইলকে ফাংশন ভিত্তিক কিভাবে সুরক্ষিত রাখবেন। এই সুরক্ষার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার জিমেইল, আপনার মোবাইলের জিমেইলটাকে সুরক্ষিত রাখতে হবে। তবে আপনার মোবাইল হ্যাক থেকে এবং আরও বিভিন্ন যে ভাইরাস আছে সেগুলো থেকে সুরক্ষা পাবে বা সুরক্ষিত থাকবে। এখন জিমেইল সুরক্ষা রাখার জন্য আমি আপনাকে তিনটি ট্রিক্স শেয়ার করব। এই তিনটি ট্রিক্স যদি আপনি মেনে চলেন ইনশাআল্লাহ আপনার জিমেইল আর হ্যাক হবে না বা কোনো ধরনের ভাইরাস সহজে আসবে না। তো এই তিনটা ট্রিক্স আমি আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। আর আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এগুলো আমি আপনাকে বলবো না। যদি আপনার উপকৃত হয় অথবা আমার ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে তবে করবেন, নইলে না করার দরকার নেই, আপনার ইচ্ছা। তো যাই হোক, আমি আসলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিও হচ্ছে আমি পুরো মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব, ঠিক আছে? তো আমি আবারও বলে রাখি, এই তিনটা বিষয় যদি আপনি মোটামুটি মেনে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মোবাইল আর সহজেই হ্যাক হবে না বা অসুরক্ষিত হবে না। এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট হ্যাকের ক্ষেত্রে। কেউ আপনাকে লিঙ্ক দিল, আপনি টাচ করে লিঙ্কে ক্লিক করে ঢুকে গেলেন, এরকম করলে হবে না। অথবা আপনাকে বিভিন্ন প্রলোভন দেখালো, টাকার প্রলোভন, যেমন এমন হতে পারে যে পঞ্চাশ জিবি ফ্রি দিছে, চল্লিশ জিবি ফ্রি দিছে, এই উপলক্ষে সেই উপলক্ষে এরকম দেয়, অথবা মেসেজ সেন্ড করে, ঠিক আছে? এগুলো থেকে আপনি সবসময় এড়িয়ে চলবেন। মনে রাখবেন এখন যে অবস্থা, কেউ কাউকে আসলে কিছু কোনো কিছু ফ্রিতে দেয় না, ফ্রি বলতে কিচ্ছু নাই, ঠিক আছে? তো আমি এটা আসলে আলাদা করে বলতেছি এজন্যই যে আপনারা লিঙ্ক থেকে, বিভিন্ন ধরনের লিঙ্ক থেকে আপনারা একটু দূরে থাকবেন, সরে থাকবেন। কারণ লিঙ্কের ক্ষেত্রে অনেক সময় একটা লিঙ্ক আসলে আপনি ক্লিক করলে কিন্তু তাদের ওয়েবসাইটে চলে যাবেন, এক্ষেত্রে অনেকগুলা প্রবলেম হতে পারে, আবার হয় না। লিঙ্ক আসলেই যে লিঙ্কে ক্লিক করলেই যে আপনার মোবাইল মানে হ্যাক হবে এমনটা না, তবে আপনি এখান থেকে সুরক্ষিত থাকতে হবে। লিঙ্ক দেখলেই আপনি ক্লিক করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো চলে যাচ্ছি, আর কথা বাড়াচ্ছি না মোবাইল স্ক্রিনে। ওকে,
কাজ হচ্ছে আপনি জিমেইলে যাবেন, জিমেইল আইকনে ট্যাপ দিবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সিকিউরিটি অপশনে চলে যাবেন।
তারপরে এখান থেকে আপনি এখানে দেখবেন protect your account, protect your account এটার উপর ট্যাপ দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এই অ্যাডে ক্লিক করে আপনি একটি রিকভারি ইমেল অ্যাড করতে পারেন, আবার না করলেও সমস্যা নাই। তারপরে আপনি নিচে দেখবেন শো অল থ্রি আছে, এখান থেকে safe browsing, your device, recent activities. প্রথম কাজ হচ্ছে এই সেফ ব্রাউজিং অপশনে ট্যাপ দিবেন এই আইকনে। তারপরে এরকম একটা অপশন শুরু শুরু করবে, এখান থেকে আপনি এই কন্টিনিউ অপশনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শুরু করবে, নিচের দিকে স্ক্রল করে এখান থেকে টার্ন অন করে দিবেন। ওকে, যখন আপনি দেখবেন এখানে এরকম ব্লু হয়ে গেছে তখন এটার কাজ শেষ। তারপর আপনি রিসেন্ট অ্যাক্টিভিটিস এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আমার এটা যেহেতু অলরেডি ব্লু করা আছে, আপনি এরকম কয়েকটি ইন্টারফেস আপনি নেক্সট অপশনে ট্যাপ দিয়ে এবং কন্টিনিউ করে এটা ব্লু করে দিবেন। তারপরে এখানে আপনি চলে আসবেন থার্ড পার্টি, এই যে দেখেন এটার উপর ট্যাপ দিবেন। দেওয়ার পর আমার মতো ঠিক আগে আমি যেভাবে কাজ করছি সেগুলো আপনি এরকম করে দিবেন। তারপরে যদি দেখেন যে এরকম কোনো অ্যাপ্লিকেশন থার্ড পার্টি রয়েছে, সেটা আপনি এই রিমুভ অ্যাক্সেস যে অপশন আছে এটার উপর ট্যাপ দিবেন। যেমন আমি এখানে যদি এটার উপর ট্যাপ দিই তাহলে এটা চলে যাবে, ঠিক আছে। তো যেমন ধরেন আমি এটাকে এটার উপর ট্যাপ দিলাম, এই যে দেখেন কনফার্ম, এই যে দেখেন এখন এটা চলে গেছে। তার মানে হচ্ছে থার্ড পার্টি অ্যাক্সেস রিমুভ হয়ে গেছে। থার্ড পার্টি কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপসের যদি অ্যাক্সেস দেওয়া থাকে এটার উপর ট্যাপ দিয়ে এখানে এসে ট্যাপ দিয়ে আপনি ওগুলো ডিলিট করতে পারবেন। তারপরের কাজ হচ্ছে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন your save password, এটা যদি ব্লু করা থাকে তাহলে তো ভালো, না করা থাকলে আপনি এটার উপর ট্যাপ দিবেন এবং এখান থেকে গো টু পাসওয়ার্ড অপশনে ট্যাপ দিয়ে আপনি এটা ব্লু করে দিবেন। এই কাজটুকু এখান থেকে শেষ করার পর আপনি এখান থেকে বের হয়ে আসবেন। তারপরে আপনি যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন। যদি আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন না থাকে তাহলে এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর কীভাবে জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হয় সে নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আছে, আপনি ওই ভিডিওটা দেখে আপনার জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে দিবেন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এবং প্লে লিস্টে আপনি চেক করলে পেয়ে যাবেন। তো তারপরে কাজ হচ্ছে আপনি এখান থেকে বের হয়ে আসবেন। নিচের দিকে স্ক্রল করতে করতে আপনি এখানে দেখবেন লেখা আছে your device. তো এখানে আপনি দেখবেন যে আসলে কতগুলো ডিভাইস, অর্থাৎ আপনার এই জিমেলটি কতগুলো ডিভাইসে লগ ইন করা আছে সেগুলো এখানে দেখাবে। যদি দেখেন এখানে আপনার ডিভাইস ছাড়াও আরও অনেকগুলো আছে তাহলে আপনি ফাইন্ড আর লস্ট অপশনে ট্যাপ দিবেন, অথবা আপনি নিচের ম্যানেজ অল ডিভাইস অপশনে ট্যাপ দিবেন।
তারপরে আপনি সেখানে রিমুভ অপশন পেয়ে যাবেন, আপনি নিচের দিকে রিমুভ অপশনে ট্যাপ দিয়ে রিমুভ করে দিবেন সবগুলা, ঠিক আছে। তো এইটুকু করলে ইনশাল্লাহ আপনার জিমেইল আর হ্যাক হবে না।
তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আজকের এই পরিবেশনাটা আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট এগুলো আমি আপনাকে বলতেছি না, আপনার মন চাইলে করবেন। ওকে, thank you, আসসালামু আলাইকুম।